জয়গুরু। বন্ধুরা, মনের বাড়ি দেহের কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আবার নতুন আরেকটি মানসিক সমস্যার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকের এপিসোডে যে বিষয়টির সমাধান নিয়ে আলোচনা করব সেটি হলো, চিন্তা করতে চাই না, তারপরও সেই চিন্তা কেন মাথার মধ্যে আসতে থাকে বা ঘুরতে থাকে, এর কারণটা কি, সমাধান কি করে করতে হবে। ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, এখন থেকে বিভিন্ন রকমের মানসিক সমস্যার ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে শেয়ার করা হবে। আপনারা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন তারা জানেন যে আমাদের আরেকটি চ্যানেল আছে, অর্থাৎ আমাদের যে প্রথম চ্যানেল গহিনের কথা, সেই গহিনের কথা চ্যানেলে কিন্তু নিয়মিতভাবে যৌন সমস্যা, মানসিক সমস্যা, পেটের সমস্যা সহ বিভিন্ন রকমের ভিডিও শেয়ার করা হয়ে থাকে। আপনারা চাইলে পরে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। এখন আসি মূল ভিডিওতে, অর্থাৎ যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম, কেন একই চিন্তা বারবার মাথার মধ্যে ঘুরতে থাকে, এর কারণটা কি? এর কারণটা হলো অলস এবং অপদার্থ। অর্থাৎ আপনি অলস এবং অপদার্থ। কি কথা শুনে রেগে যাচ্ছেন? অলস বলছি, অপদার্থ বলছি সেই কারণে? একেবারে সত্যি কথা, আপনি অলস এবং অপদার্থ। তার মানে আপনি ভালো কাজ করতে চান না, আপনি কোনো কাজকর্মই করতে চান না, সেই জন্য বিভিন্ন রকমের খারাপ চিন্তা আপনার মাথার মধ্যে চলে আসে। আপনার আত্মবিশ্বাসের অভাব আছে, অর্থাৎ আপনার আত্মবিশ্বাসের ঘাটতি আছে। আপনি মহান স্রষ্টাকে কেন আপনি নিজেকেই বিশ্বাস করেন না? আপনি সবসময় ভাবেন যদি আমার একটা কিছু হয়ে যায়, যদি আমার চাকরিটা চলে যায়, আমার ফ্যামিলির যদি কেউ মারা যায়, যদি এটা হয়ে যায়, এই রকম চিন্তা শুধু আপনার মাথার মধ্যে আসতে থাকে। পেটে কোথাও ব্যথা হয়েছে, আপনি ইউটিউবে ভিডিও দেখেছেন, বলেছে আইবিএস হয়েছে, বাস আপনি শেষ হয়ে গেলেন। আপনি ভাবতেছেন আমি মনে হয় আর বাঁচবো না। বুকের বাম পাশে একটু চিনচিন করে ব্যথা করতেছে, একটু সিমটম আপনি লক্ষ্য করতেছেন যে এটা হার্ট স্ট্রোক হলে পরে এরকম সিমটম হয়, বাস ওই রকম চিন্তা আপনার মধ্যে পেয়ে বসেছে, আমি স্ট্রোক করে মারা যাব না তো। অর্থাৎ অহেতুক চিন্তা, যে চিন্তা করার কোনো কারণ নেই, তারপর আপনারা এই চিন্তাগুলো নিয়মিত করে যাচ্ছেন। আবার অনেকে বলেন এই চিন্তাগুলো করতে চাই না, তারপর মাথার মধ্যে কেন আসে? সুন্দর কথা, সুন্দর প্রশ্ন। আমার মাথায় তো আসে না। একজন রিক্সাওয়ালা, খেটে খাওয়া দিনমজুর শ্রমিক, তাদের মাথায় তো আসে না। যারা নিয়মিত কাজ করে তাদের মাথায় তো আসে না। যারা সবসময় কাজে ব্যস্ত থাকে তাদের মাথায় তো আসে না। আপনার মাথায় কেন আসে? কারণ আপনি কোনো কাজ করেন না।
আপনি কোনো সঠিক কাজে নিজেকে ব্যস্ত রাখেন না, আপনি অলস অপদার্থ, সেই জন্য আপনার মাথায় আসে। একটু খেয়াল করে আপনারা দেখবেন, যখন আপনারা বাহিরে যান, বাহিরে গিয়ে কারোর সাথে কথা বলেন, তখন দেখবেন এই চিন্তাগুলো আপনার মাথায় আসতেছে না, অর্থাৎ ওই সময়টা আপনি মুক্ত থাকতেছেন। এর কারণ কি? এর কারণ হলো ব্রেইনটা অর্থাৎ মস্তিষ্ক তখন ওই কথার মধ্যে ব্যস্ত থাকে, সেই জন্য চিন্তাগুলো আসতে পারে না। ক্লিয়ার কথা? প্রত্যেকটি ভিডিওতে এই রকম মেসেজগুলো আপনাদের দিয়ে দেওয়া হয় যে আপনারা অলস অপদার্থ, আপনারা কাজ দেখলে ভয় পান, সেই জন্য আপনাদের এই সমস্যাগুলো হয়ে থাকে। সমস্যা সমাধান কি করে করতে হবে, অর্থাৎ এই সমস্যা সমাধানের জন্য আপনারা কি করেন? আপনারা বিভিন্ন কবিরাজের কাছে যান। এক ভদ্রলোক কালকে আমাকে কল করে বলতেছে যে স্যার, এই সমস্যার জন্য আমি একটা তাবিজ নিয়েছি। ভালো কথা, উনি তাবিজ নিয়েছে। ওনাকে আমি জিজ্ঞেস করেছি সমাধান হয়েছে? বলতেছে কিসের সমাধান হয়েছে? কোনো সমাধান হয়নি। তখন আমি বললাম তাহলে তাবিজটা কেন নিয়েছেন? পরে উনি বললেন যে আমি এক বিজ্ঞাপন দেখেছি, সেখান থেকে আমি এক তাবিজ নিয়ে এসেছি, তাবিজ গলায় ঝুলিয়ে বসে আছি, সমাধান হয়নি। হওয়ার কি কথা ছিল? কবিরাজের পানি পড়া খেলে কি এই চিন্তা দূর হবে? ডাক্তারের কাছে গেলে এই সমস্যার সমাধান হবে? ডাক্তার যদি আপনাকে ঘুমের ওষুধগুলো লিখে দেয়, সেই ঘুমের ওষুধ আপনি কন্টিনিউ খেতে থাকেন, এই সমস্যার সমাধান হবে? হওয়ার কথা না, হওয়ার কথা না। আপনাকে কোন ডাক্তারের কাছে যেতে হবে? আপনাকে একজন মানসিক রোগের ডাক্তারের কাছে যেতে হবে। তিনি যদি আপনাকে বুঝতে পারেন তাহলে কোনো ঔষধ প্রেসক্রিপশন করবেন না, তিনি আপনাকে কাউন্সিলিং এর কথা বলবেন, অর্থাৎ কাউন্সিলিং বা সাইকোথেরাপির মাধ্যমে সমাধানের কথা আপনাকে বলে দেবেন। তিনি যদি বুঝে থাকেন এই রোগের কোনো ওষুধ হয় না। অনেক ভিডিওতে এই কথাটা আমরা বলার চেষ্টা করেছি, আপনারা নিজেরা একটু বোঝার চেষ্টা করেন। আপনার সমস্যাটা হয় কোথায়? আপনার সমস্যাটা হয় মনে। তাহলে কি মনের রোগের কোনো ওষুধ আছে? আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী মনের রোগের ওষুধ আবিষ্কার করতে পেরেছেন? না, পারেননি। মনের রোগ কোথায় হয় সেটা তো আমরা জানি না, মন কোথায় আছে সেটা তো আমরা কেউ জানি না, তাহলে ঔষধটা দেব কোথায়? এই মনের রোগ বা মনোদৈহিক রোগ এর সমাধান কি করে করতে হবে? একটু আগেই কথাটি বলেছি, কাউন্সিলিং বা সাইকোথেরাপির মাধ্যমে, অর্থাৎ শুধুমাত্র কথার মাধ্যমে আপনার এই সমস্যার সমাধান করে দেওয়া যাবে, উইদাউট মেডিসিন, কোনো ঔষধ লাগবে না। আপনাকে যদি সঠিকভাবে কাউন্সিলিং করানো হয় মাত্র 3টা দিন আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে, গ্যারান্টি এই সমস্যার সমাধান হয়ে যাবে। যদি আপনি এখান থেকে বের হইতে চান, যদি এই সমস্যার সমাধান আপনি করতে চান, আপনাকে কাউন্সিলিং করতেই হবে। আমাদের কাছ থেকে করতে হবে এমন কোনো কথা নেই, যেখান থেকে পারেন, যার কাছ থেকে পারেন কাউন্সিলিংটা করে নিয়েন যদি এই সমস্যার সমাধান আপনি করতে চান। এবার আসুন এই সমস্যা সমাধানের জন্য 5টি টিপস আপনাদের আমি বলে দেই। যদি আপনারা 5টি টিপস ফলো করতে পারেন, এই সমস্যার সমাধান আপনারা নিজেরাই করে ফেলতে পারবেন। 5টি টিপস বা 5টি কাজের কথা আপনাদের আমি বলে দিই, নিজেরা চেষ্টা করে দেখুন। প্রথম কাজটি হলো যে কোনো একটি কাজে নিজেকে ব্যস্ত রাখতে হবে। কথাটা একটু আগেই আপনাদের বলেছি, কাজে ব্যস্ত থাকতে হবে। যে কোনো একটা কাজে কোনো অজুহাত দেখানো যাবে না, যে কোনো একটা কাজে নিজেকে ব্যস্ত রাখতে হবে। দ্বিতীয় কাজটি হলো সকালবেলা কমপক্ষে আধা ঘন্টা হাঁটার অভ্যাস করতে হবে। শরীর থেকে ঘাম ঝরাতে হবে, দেহের স্টেমিনার বেড়ে যাবে। যখন দেহের স্টেমিনার বেড়ে যাবে তখন মনের শক্তি বেড়ে যাবে, অর্থাৎ মনের আত্মবিশ্বাস আপনি ফিরে পাবেন। সেই জন্য সকালবেলা কমপক্ষে আধা ঘন্টা হাঁটার অভ্যাস করতে হবে। তার সাথে বিভিন্ন প্রাণায়াম আছে, মেডিটেশন আছে, সেগুলো অবশ্যই আপনাকে করতে হবে। তৃতীয় যে কাজটি আছে সেটি হলো অবশ্যই আপনাকে সঙ্গে থাকতে হবে, অর্থাৎ ভালো মানুষের সঙ্গে থাকতে হবে, একা থাকা যাবে না। একা থাকলেই কিন্তু এই সমস্যাগুলো চলে আসবে। আপনি কন্টিনিউ একটু মানুষের সাথে মিশতে থাকেন, মানুষের কাছে যান, তাদের সাথে বিভিন্ন রকমের গল্প করেন, দেখবেন আস্তে আস্তে এই সমস্যাটা দূর হয়ে গেছে। শয়তানের বাক্স, অর্থাৎ ওই যে অ্যান্ড্রয়েড মোবাইলটা, ওই অ্যান্ড্রয়েড মোবাইলটা কিছুদিনের জন্য দূরে রাখতে হবে, অর্থাৎ নেট থেকে নিজেকে দূরে রাখতে হবে। Facebook, YouTube, Instagram, WhatsApp, Messenger এগুলো থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। আলাদাভাবে নিজেকে সময় দিতে হবে, অর্থাৎ বাহিরে এই সময়টা ব্যয় করতে হবে। ইউটিউবে গিয়ে এই সমস্যা কেন হয়, কিভাবে সমাধান করা যাবে, এরকম ভিডিও দেখা আর যাবে না, এরকম ভিডিও দেখা বন্ধ রাখতে হবে। এক কথাই নেট থেকে আপনাকে দূরে থাকতে হবে। সর্বশেষ আপনাকে ধর্মের পথে অগ্রসর হতে হবে, অর্থাৎ যে যে ধর্মেই আছেন সেই ধর্মটাকে সঠিকভাবে পালন করতে হবে। ধর্মের পথে যখন একজন মানুষ থাকে তখন তার আত্মবিশ্বাস বেড়ে যায়, তখন তার দয়ালের প্রতি, স্রষ্টার প্রতি, আল্লাহর প্রতি বা ভগবানের প্রতি আত্মবিশ্বাস বেড়ে যায়। সেই জন্য ধর্মটাকে সঠিকভাবে পালন করতে হবে, অর্থাৎ ধর্মের কাজগুলো সঠিকভাবে করতে হবে। যখন নিজেকে একাগ্র করতে পারবেন, যখন নিজের মনকে স্থির করতে পারবেন, মনকে শান্ত রাখতে পারবেন, তখন আর আপনার মাথায় এইরকম বাজে চিন্তাগুলো আসবে না, আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে, এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। দেখুন তো করে কন্টিনিউ মাত্র 15টা দিন আপনারা এই নিয়মটা ফলো করে যান, দেখুন আপনাদের সমস্যা সমাধান হয় কিনা। আমাদের কাউন্সিলিংয়ের মাত্র একটি সূত্র আজকে আপনাদের আমি বলে দিলাম, অর্থাৎ আমরা যাদের কাউন্সিলিং করাই তাদেরকে এই কাজগুলো 100% করতে হয়, তার একটি কাজ আপনাদের দিয়ে দিলাম, দেখুন আপনারা করে দেখুন সমাধান হয় কিনা। অযথা হাজার হাজার টাকা নষ্ট করে ওষুধ খাইতে যাবেন না, ওষুধে কিন্তু এই সমস্যার সমাধান হবে না। তাবিজ গলায় পড়লে কিন্তু এই সমস্যার সমাধান হবে না। এই সমস্যা থেকে যদি আপনি মুক্ত হইতে চান, আপনাকে বের হয়ে আসতে হবে নিজে থেকে। আপনাকে কেউ বের করে দেবে না। যদি আপনি না চান তাহলে আপনাকে কেউ এই সমস্যার সমাধান করে দেবে না। আপনার মন থেকে চাইতে হবে যে হ্যাঁ, আমি এখান থেকে কালকেই বের হয়ে আসব। তাহলেই শুধুমাত্র সম্ভব আপনাকে সম্পূর্ণরূপে মুক্ত করে দেওয়া, তাছাড়া সম্ভব না। যথেষ্ট মোটিভেশনাল কথা আজকে আপনাদের আমি বললাম। লাভ হবে তো? পারবেন তো? ভেবে চিন্তে বলুন, পারবেন তো? যদি হালকাভাবে কথাগুলো নেন, অবশ্য নেওয়ার কথা, কারণ ভিডিও তো ফ্রি দেখতেছেন, সেই জন্য একদিন পরেই আবার এই জিনিসগুলো ভুলে যাবেন। যদি ভুলে না যান তাহলে সমাধান হয়ে যাবে, আর যদি ভুলে যান তাহলে কাউন্সিলিং আপনাকে করতেই হবে, বাধ্যতামূলক কাউন্সিলিং আপনাকে করতে হবে, কেননা কাউন্সিলিং টাকা দিয়ে করতে হয়। তখন আবার আমি এই কথাগুলি মাত্র যদি 10 মিনিট আপনাদের বলি, আপনাদের মনে গেঁথে যাবে এবং আপনারা সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থ এবং সুন্দর জীবন কামনা করছি। জয় গুরু।